প্রতিযোগিতার শুরু থেকে কলম্বোয় যে দৃশ্য দেখা যাচ্ছিল, তার বদল হল না শুক্রবারেও। বৃষ্টির জেরে আর একটু হলেই শ্রীলঙ্কা বনাম দক্ষিণ আফ্রিকা ম্যাচ ভেস্তে যাচ্ছিল। তবে ম্যাচটি ভেস্তে না গেলেও ৫০ ওভারের ম্যাচ কমে দাঁড়াল টি-20-তে। সেখানে শ্রীলঙ্কাকে হারিয়ে সেমিফাইনালের দিকে আরও এক ধাপ এগিয়ে গেল দক্ষিণ আফ্রিকা। ১০ উইকেটে জিতল তারা। ৫ ম্যাচে ৮ পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে উঠে এলো দক্ষিণ আফ্রিকা। ম্যাচের কথা বিস্তারিত বলতে গেলে, ব্যাট করতে নেমে শুরু থেকেই চাপে পড়ে শ্রীলঙ্কা। ৩৭ রানের মধ্যে ২ উইকেট হারিয়ে ফেলে তারা। ১২ ওভারে শ্রীলঙ্কার স্কোর যখন ৪৬, তখনই বৃষ্টি নামে। মাঠের একাধিক জায়গায় জল জমে যায়। বৃষ্টি পুরোপুরি থামার পর গ্রাউন্ড স্টাফদের তৎপরতায় কাজ করে ম্যাচ ফের শুরু করার জায়গায় নিয়ে যান তারা। ম্যাচ আবার শুরুর পর শ্রীলঙ্কাকে অ্যাগ্রেসিভ হয়ে উঠতেই হতো, সেটাই করে তারা। প্রথম বল থেকে চালিয়ে খেলতে থাকে। প্রথম বলেই ননকুলুলেকো এমলাবাকে ৬ মারেন। শ্রীলঙ্কা আরও অ্যাগ্রেসিভ হয়ে ওঠার আগেই পরপর দু বলে ২ উইকেট নিয়ে তাদের মনোবল ভেঙে দেয় দক্ষিণ আফ্রিকা। তবে শ্রীলঙ্কা শেষের দিকে পরপর কয়েকটি বাউন্ডারি মেরে স্কোরবোর্ড সচল রাখেন, কিন্তু তবুও ১০৫-এর বেশি তুলতে পারেনি শ্রীলঙ্কা। ডাকওয়ার্থ লুইস নিয়মের কারণে ২০ ওভারে দক্ষিণ আফ্রিকার লক্ষ্য দাঁড়ায় ১২১। তারা শুরু থেকেই চালিয়ে খেলতে থাকে। লরা উলভার্ট এবং তাজমিন ব্রিটসের ওপেনিং জুটি ম্যাচ ছিনিয়ে নেয় শ্রীলঙ্কার হাত থেকে। বিপক্ষের কোনো বোলারকেই দাঁড়াতে দেননি এই দুই প্রোটিয়া ব্যাটার। ৮টি চারের সাহায্যে ৪৭ বলে ৬০ রানে অপরাজিত থাকেন উলভার্ট। ৪টি চার এবং ২টি ছয়ের সাহায্যে ৪২ বলে ৫৫ করে অপরাজিত থাকেন ব্রিটস। তো বন্ধুরা, তোমরা কি মনে করো, দক্ষিণ আফ্রিকা কি এবার ট্রফি জিতবে? কমেন্ট বক্সে আপনার মতামত অবশ্যই জানান। আর ক্রিকেটের সঙ্গে জড়িত প্রতিটি নতুন আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকুন।